Don't Come Home বলে থাইল্যান্ডের একটি সিরিজ রয়েছে, Netflix এ রিলিজ করেছিল কয়েক মাস আগে, আমার দেখতে একটু দেরি হয়ে গেল। এই সিরিজটা আমি রিসেন্টলি দেখে উঠলাম এবং আমার এই সিরিজটা দেখার পরে একটা কথাই মনে হচ্ছে, ওয়াও। তবে যারা Dark রিসেন্টলি দেখেছেন আপনারা জানেন যে আমি রিভিজিট করেছি Dark সিরিজটাকে 3টে সিজন। তারপর যেহেতু আমি ডোন্ট কামের মতো হোমের মতো ছবি দেখেছি, তো সিরিজ দেখেছি, তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে কোথাও না কোথাও গিয়ে চিপ কপি ভার্সান হয়তো Dark এর হয়ে গেছে। এবার আপনাকে বুঝতে হবে যে যে কোনো একটা সিরিজ বা যে কোনো একটা গল্প বা তার কনসেপ্ট, তার যে অরিজিন, অর্থাৎ সেটা বাস্তবে কোথা থেকে আসছে, এটা কিন্তু খুঁজে পাওয়া খুব কঠিন। আজকে Dark এর মতো সিরিজে আমি অবশ্যই আপনারা আমার আগের ভিডিও দেখেছেন যেখানে আমি বিভিন্ন সময় রিভিউ করেছি, এক্সপ্লেনেশন করার চেষ্টা করেছি বাংলা Dark এর। তো সেখানে আমি বলেছি যে এই যে একটা কেভ, একটা গুহার মধ্যে যাচ্ছে তারা, এবং সেখান থেকে যাওয়ার পরে তারা একটা টাইম লুপ এবং সেখান থেকে তারা হারিয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে, 3টে টাইম স্পেন্ড এখানে চলছে আর কি, 33 বছর অন্তর। ঠিক এই কনসেপ্টের উপর বেন ফ্রস্টের আমি একটি সিনেমা দেখেছিলাম কয়েক মাস আগে, টাইম ট্র্যাপ বলে, যদি আমি ভুল না করি সিনেমাটার নাম। তো সেখানে ওই টাইম ট্রাভেলের ব্যাপারটা কিন্তু রয়েছে, একটা গুহার মধ্যে তারা আটকে পড়ছে এবং যাওয়ার পরে সেখানে সময় মানে বাইরে প্রচুর বেশি পরিমাণে গুহার মধ্যে যখন তারা রয়েছে প্রচণ্ড ফাস্ট পরিমাণে কিন্তু টাইম এগোচ্ছে, তারা বুঝতে পারছে, ঠিক আছে। একটা সময় যখন যাচ্ছে তারা ওই টাইম পৃথিবীর সময় থেকে অনেকটা তারা এগিয়ে গেছে আর কি। তো এই যে কনসেপ্টগুলো আর কি, এর যে অরিজিন, এর যে আসল মানে কোথা থেকে আসা এর মূল ভিত্তিগুলো, এটা কিন্তু আমরা জানি না। তো সেক্ষেত্রে Don't Come Home যখন আপনি যখন দেখবেন তো আপনার মনে হতে পারে যে চিপ কপি ভার্সন Dark এর, কিন্তু না, বা Dark যদি হয় মহাসমুদ্র, তো এখানে একটা ছোট্ট বিন্দু আমরা বলতে পারি কিন্তু Don't Come Home-কে। তো এই যে সিরিজটার গল্পটা খুব ইন্টারেস্টিং। এখানে আমরা ভারি একটি ক্যারেক্টার দেখতে পারবো, একটি বাচ্চা মেয়ের ক্যারেক্টার, তার মার সাথে সে একটি গ্রামে এসেছে, একটি তার বাড়ি রয়েছে, পুরনো বাড়ি। 30 বছর পর সে ব্যাংকক থেকে ফিরে এসেছে এখানে থাকার জন্য, এবং হঠাৎ করে বাচ্চা মেয়েটি সে বাড়ির মধ্যে থেকে উধাও হয়ে যায়। পুলিশ অফিসার আসেন, একজন ফিমেল পুলিশ অফিসার, সে তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করার পর একের পর এক রহস্যজনকভাবে কিন্তু এখানে তদন্তে কিন্তু একটার পর একটা কিন্তু প্রমাণ উঠে আসে। কি সেই প্রমাণ, কি রহস্য জড়িয়ে রয়েছে, বাস্তবে মেয়েটা বাড়ির মধ্যে থেকে কোথায় হারিয়ে গেল, তার মা কে ছিলেন, তার মা এই গোটা বিষয়ের সাথে কি করে জড়িত রয়েছে, গোটা ফ্যামিলি 30 বছরে কেন এখান থেকে পালিয়ে গিয়েছিল, এই গোটা ঘটনাটা জানতে আপনাকে Netflix এ গিয়ে কিন্তু Don't Come Home সিরিজটা দেখতে হবে। আমি এর থেকে বেশি কিছু বলবো না, আর এখানে কোথাও আমি স্পয়লারও করিনি আপনাদের সাথে। এবার এর যে গল্প, এর গল্পের যে মূল ভিত্তির স্ট্রাকচার আমি আবারও বলছি, তার সাথে কিন্তু Dark এর কনসেপ্টের কিছু লেভেলে কিন্তু ম্যাচ রয়েছে। তবে ওখানে ক্যারেক্টারিস্টিক, ওখানে চরিত্রের মধ্যে জটিলতা, প্রচুর চরিত্র রয়েছে, একটা দুটো চরিত্র নয়, প্রত্যেকটা চরিত্রের নিজস্ব শেড রয়েছে, তাদের মধ্যে কোথাও না কোথাও গিয়ে একটা পরিবর্তন ঘটছে সময়ের এ প্রান্ত থেকে ও প্রান্ত, এবং একটা পরিবর্তনের ফলে কিন্তু পাস্ট, প্রেজেন্ট প্রত্যেকটা ব্যাপার এবং ফিউচার প্রত্যেকটা সময়ের মধ্যে কিন্তু পরিবর্তন ঘটছে। তবে এখানে কনসেপচুয়াল বিষয়টা একই থাকলে কয়েকটা চরিত্রের মধ্যেই কিন্তু এই ব্যাপারটা রাখা হয়েছে। এটা একটা হরর ড্রামা সিরিজ বলা হচ্ছে, তবে আমি বলবো একটা সাইফাই সিরিজ, হরর থেকেও এটা একটা সাইফাই সিরিজই বলা যেতে পারে, ঠিক আছে। এবার এই সিরিজের যদি পজিটিভ পয়েন্ট বলি, এখানে পজিটিভ পয়েন্ট প্রথমে আসে অভিনয়। আমি আগেও বলেছি, আমি এদের যারা রয়েছেন থাইল্যান্ডের সিরিজের ক্ষেত্রে তাদের কাজ আমি আগে দেখিনি, তো নতুন আমার কাছে। এখানে ভারি ক্যারেক্টারটা যিনি প্লে করেছেন দারুণ কাজ করেছেন। ফা যে ক্যারেক্টারটা প্লে করেছেন সম্ভবত পুলিশ অফিসারের ভূমিকায়, ফিমেল পুলিশ অফিসার, তার চরিত্রটি খুব সুন্দর। এখানে অন্যান্য চরিত্রে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, পানিরা, যদি ভুল না করি তার উচ্চারণটা এরকমই হবে, তো তার চরিত্রটা খুব ইন্টারেস্টিং, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং অন্যান্য চরিত্রে আমরা যাদেরকে পুলিশ অফিসারের ভূমিকা দেখতে পেয়েছি, প্রত্যেকে কিন্তু দারুণ অভিনয় করেছেন, ঠিক আছে। প্রত্যেকের চরিত্রের মধ্যে একটা শেড রয়েছে। ছোট সিরিজ, খুব একটা বড় ওয়েব সিরিজ নয়, মিনি সিরিজ বলা যেতে পারে, 6টা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা ডিউরেশন 45 মিনিট থেকে 55 মিনিটের কাছাকাছি। তো এই যে গোটা সিরিজের ক্ষেত্রে চরিত্রগুলোর মধ্যে একটা শেড আমি বললাম, প্রত্যেকটা চরিত্রের সাথে একটা চরিত্রের সাথে আরেকটা চরিত্রের মধ্যে যে দ্বন্দ্ব চলছে এবং পাস্ট প্রেজেন্ট ফিউচার, এই ব্যাপারটা কিন্তু খুব সুন্দর করে কনসেপচুয়ালি খুব সুন্দর গ্রহণ করা হয়েছে এবং দেখানো, মানে এক্সিকিউশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই হ্যাটস অফ পরিচালককে, কারণ এই ধরনের সিরিজ বা এই ধরনের সিনেমার ক্ষেত্রে এটা সব থেকে বড় বা খারাপ যেটা হয় সেটা হলো একটা পয়েন্ট বা একটা জায়গায় স্ট্রাকচারে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু পাস্ট প্রেজেন্ট ফিউচারও কিন্তু ভুল হয়ে যেতে পারে এবং গোটা বিষয়টাকে এক্সিকিউশন করা, পাস্ট প্রেজেন্ট ফিউচার, ঠিক আছে, এই এক্সিকিউশন করাটা কিন্তু খুব কঠিন, ঠিক আছে, কারণ একটার সাথে আরেকটা ঘটনা কিন্তু কানেক্টেড থাকে সাইফাই সিরিজের ক্ষেত্রে। আপনি খুব একটা বাস্তব উদাহরণ ধরি, Interstellar. Interstellar আপনারা দেখেছেন, ক্রিস্টোফার নোলানের ছবি। Interstellar কি হচ্ছে, একদম ছবিটা যখন প্রথমে শুরু হচ্ছে তখন আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটির ঘরে বইয়ের শেলফের সেখান থেকে কিছু শব্দ আসছে, বই পড়ে যাচ্ছে, ওটা যে একটা কোড, এই কোডটা কিন্তু আপনি লাস্টে জানতে পারছেন যখন টাইম লুপ বা যে টাইম ট্রাভেলের সময় তারা যখন হারিয়ে যায়, স্পেসে যখন হারিয়ে যায় তার বাবা আর কি, তখন সেখানে কোডটা পাঠায় আর কি, যে কোডটাকে ডিকোড করা বা সেটাকে পরবর্তীতে তারা বেশি গোটা বিষয়টাকে যখন বুঝতে পারে ফিউচারে গিয়ে আর কি, ওই বিষয়টাকে কিন্তু খুব দারুণভাবে এক্সিকিউশন করা হয়েছিল। Interstellar খুব মারাত্মক একটি গল্প, এনে বলার কিছু নেই। Interstellar এর গল্প, Interstellar এর চিন্তাভাবনা অনেক হাই লেভেলে ছিল, নোলান বলেই সম্ভব। অবশ্যই স্ক্রিপ্ট লেভেলে দুর্দান্ত কাজ ছিল সিনেমার ক্ষেত্রে, আমরা ভাবতেই পারি না ওরকম আমাদের ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে হয়তো হবে কোনোদিন। যাই হোক, তো এই যে গোটা বিষয়টাকে এক্সিকিউশন করা, তারা মহাকাশে যাচ্ছে, সেখানে তাদের মধ্যে একটা সময়ের ব্যবধান তৈরি হচ্ছে, যে গ্রহে তারা যাচ্ছে সেখানে টাইম ধীরে চলছে বা দ্রুত চলছে, এই গোটা বিষয়টা কিন্তু করা, এক্সিকিউশন করা একজন পরিচালকের ক্ষেত্রে, ডিরেক্টরের ক্ষেত্রে কিন্তু খুব চাপের ব্যাপার। যাই হোক, এই সিরিজের পরবর্তী যদি পজিটিভ পয়েন্ট বলি, কালার গ্রেডিয়েন্টস। এখানে 1992 এবং 2024 অর্থাৎ 2024 এবং 1992 দুটো সালকে কিন্তু খুব সুন্দর করে ডেভেলপ করা হয়েছে। এটা কিন্তু বলতেই হবে, দুটো সাল মানে আগে পিছে আর কি, দুটোর এক্সিকিউশন, তার সাথে যে কালার গ্রেডিয়েন্স, সেই সময়ের চিত্র, সেই সময়ের দৃশ্যপট, সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর করে এখানে দেখানো হয়েছে। তো অবশ্যই কালার গ্রেডিয়েন্স, তার সাথে যেটা অবশ্যই ফুটে আসে বা উঠে আসে দর্শকদের মধ্যে বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক, হরর কিছু এলিমেন্টস রয়েছে। প্রথম দুটো এপিসোডের ক্ষেত্রে আপনারা হরর এলিমেন্টস কিছু পাবেন। দুটো হরর এপিসোডের মধ্যেই কিন্তু বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর এখানে। এই সিরিজের ক্ষেত্রে যদি লাস্ট কোনো পজিটিভ পয়েন্ট বলি, ক্লাইম্যাক্স। যারা Dark, আমি বললাম যারা Dark দেখেছেন তাদের কাছে নতুনত্ব কিছু হয়তো পাবেন না, যারা এই ধরনের সিরিজ অতটা ভিজিট করেন না তাদের ক্ষেত্রে এই সিরিজটা কিন্তু শেষে গিয়ে টুইস্টটা কিন্তু বা দারুণ একটা আপনাদের সাথে কিন্তু একটা ঘটবে, কোনো না কোনো একটা আপনি অ্যাডভেঞ্চার একটা ফিলিং আপনাদের মধ্যে হবে যে না অবশ্যই একটা কাজ আমরা দেখলাম এতক্ষণ ধরে বসে, ফিল গুড একটা কিন্তু আপনাদের ব্যাপার দেবে। এবং ক্লাইম্যাক্স একটা কনক্লুশন দেখানো হয়েছে, কনক্লুশনটা সিজন ওয়ানের ক্ষেত্রে কিন্তু দরকার ছিল, বা সিজন 2 যদি আসে সেখানে হয়তো নতুন করে কোনো ঘটনার মোড় কিন্তু অন্যদিকে ঘুরবে, সেটা নিয়ে একটা আলাদা ভিডিও তৈরি করাই যায়। এই ছিল সিরিজের পজিটিভ পয়েন্ট, আমার আলাদা করে নেগেটিভ মনে হয়নি। অবশ্যই যে কিছু কিছু সিন রিপিটেডলি আমার মনে হচ্ছে দেখানো হয়েছে, কিছু কিছু হরর মুমেন্টস রয়েছে যেটা একই রকম এক পেশে কিন্তু বারবার করে দেখানো হচ্ছিল, দরকার ছিল না। সেটা যদি কাটছাড়া করা যেত তাহলে কিন্তু প্রত্যেকটা এপিসোডকে 30, 35 বা 40 মিনিটের মধ্যেও কিন্তু আনা যেত। আপনাদের কি মতামত যে don't come home দেখে থাকেন আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সিরিজটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।